সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Bangladesh Railway পয়েন্টম্যান পদে কিছু প্রশ্ন এসেছে, সেই প্রশ্নগুলো আজকে আমরা সমাধান করব আঠাশ জুন দুই হাজার চব্বিশ সালে। চলো আমরা যে প্রশ্নগুলো এসেছে সেই প্রশ্নগুলো এখন আমরা সমাধান করি। পনেরো স্কোয়ার মাইনাস চার স্কোয়ার, ষোলো স্কোয়ার মাইনাস চার স্কোয়ার, এটা আমরা এই অঙ্কটা আমরা দুই নিয়মেই করতে পারবো। এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র দিয়ে করতে পারবো অথবা বর্গ করে সূত্র করতে পারবো। আমি দুই নিয়মেই দেখাবো কিভাবে করতে হয়। হ্যাঁ, প্রথমে আমরা এটাকে পনেরোর উপর যদি স্কোয়ার করি তাহলে দুইশো পঁচিশ, এরপরে আর চারের বর্গ করলে হয় চার চারে ষোলো। এরপরে দেখো ষোলো ষোলো যদি আমরা গুণ করি তাহলে আমরা কত পাবো? এরপরে এই ষোলো যদি গুণ করি তাহলে হচ্ছে আমরা দুইশো ছাপ্পান্ন, চার চারে হয় ষোলো। এখন দেখেন দুইশো পঁচিশ থেকে ষোলো বাদ দিয়ে দেবো, পাঁচ নয়, হাতে হলো এক, তাহলে দুইশো চার, ছয় ছয় মিলে গেলো শূন্য, চার দুই, দুইশো চল্লিশ, দুইশো নয় বাই দুইশো চল্লিশ আমাদের অ্যান্সার। এখন যদি বলে যে দ্বিতীয় নাম্বার রুলটা আমরা কিভাবে করব, আর দ্বিতীয় নাম্বার রুল আমরা এইভাবে করতে পারি। দ্বিতীয় নাম্বার রুলস আমরা কি করতে পারবো, A square minus B square. তাহলে সূত্র হচ্ছে কি A plus B, A minus B, আবার লিখলাম A plus B, A minus B. এখন দেখেন বন্ধুরা, পনেরো আর চার গুণ করলে হয় উনিশ, সরি যোগ করলে হয় উনিশ, পনেরো থেকে চার গেলে হয় এগারো, এখানে আসতেছে বিশ, বিয়োগ করলে পারছি আমরা কত বারো। তাহলে দেখেন এগারো আর উনিশ গুণ করলে হয় দুইশো নয়, বিশ এবং বারো গুণ করলে বারো দুগুণ চব্বিশ, তাহলে দুইশো চল্লিশ। আমরা যেভাবেই করি না কেন দুইটারে মান বা অ্যান্সার আমরা একই পাবো। এরপরে আমরা দেখি এ অনুপাত বি সমান সমান চার বাই সাত, বি অনুপাত সি সমান সমান পাঁচ বাই ছয় হলে এ অনুপাত বি অনুপাত সি সমান সমান কত? এই অঙ্কগুলো আমি এর আগে অনেক দেখেছিলাম, তারপরও আজকে দেখাচ্ছি। দেখেন আমরা এ মানটা, এ অনুপাত বির মান কত আছে চার বাই সাত, আমরা এইভাবে লিখবো। এরপর বি অনুপাত সির মান কত আছে পাঁচ বাই ছয়। অনুপাত দুটো এইভাবে লেখার পর আমরা এখানে লিখবো দ। এখন দেখেন দ লেখলে কি হলো, এখান থেকে এটা গুণ আকারে দেখো চার পাঁচে কত হয় কুড়ি, পাঁচ শত কত হয়? পঁয়ত্রিশ, ছয় শতা বিয়াল্লিশ। আমাদের অ্যান্সার যদি এটা থাকে তাহলে আমরা এটাই অ্যান্সার করতে পারবো। আর যদি ভাগ করা যায় তাহলে আমরা সেটা ভাগ করে দিয়ে দেব। যদি আমরা দেখি এটাকে যদি আমাদের অ্যান্সার কিন্তু এটাই হয়ে যাবে, যেহেতু কোনো ভাগ যাচ্ছে না। পাঁচ দিয়ে এটাকে যায়, পাঁচ শত পঁয়ত্রিশ, চার পাঁচে কুড়ি, পাঁচ দিয়ে এটাকে যায় না, তার মানে এটা ছয় এবং সাত দিয়ে যায়, তাহলে বিশ এবং পঁয়ত্রিশকে ছয় এবং সাত দিয়ে ভাগ যায় না, এটাই আমাদের অ্যান্সার। এর পরবর্তী খুব সহজ একটা অঙ্ক, যে অঙ্কটা সব সময় বিসিএস প্রাইমারি এবং নিবন্ধন সহ সব পরীক্ষায় দিয়ে দেয়, সেই অঙ্কটা আমরা এখন দেখব। পয়েন্ট শূন্য তিন গুণন পয়েন্ট শূন্য শূন্য ছয় গুণন পয়েন্ট শূন্য শূন্য সাত। এক্ষেত্রে আমরা কি করব, আগে সংখ্যাগুলো গুণ করে নেব। তার মানে সাত ছয় তিন, এই তিনটে সংখ্যা আমরা আগে গুণ করে নেব। ছয় সাত কত হয়? বিয়াল্লিশ, বিয়াল্লিশের সাথে আমাদের তিন আমরা গুণ করে দেব, তাহলে তিন চারে বারো, দুই হাতে হলো এক, তিন দুগুণ ছয়, তিন চারে বারো, তাহলে একশো ছাব্বিশ। গুণ করে আমরা পাচ্ছিলাম ছয় সাত আর তিন গুণ করে পেলাম একশো ছাব্বিশ। এখন বন্ধুরা দেখেন এক দুই তিন, তিন ঘর পর কিন্তু এখানে পয়েন্ট দেওয়া আছে, তাহলে এখানে তিন ঘর পর পয়েন্ট, এখানেও তিন ঘর পর পয়েন্ট, তাহলে মোট কয় ঘর হলো? তিন আর তিন ছয় ঘর পর পয়েন্ট, এখানে কয় ঘর পর? দুই ঘর পর পয়েন্ট, তাহলে ছয় আর দুই মোট কত হলো? আট ঘর পর পয়েন্ট। কিন্তু আমরা গুণ করে কয় ঘর পেয়েছি? তিন ঘর পেয়েছি, অটোমেটিক তিন ঘর পেয়েছি। তাহলে আমাদের কয় ঘর পর পয়েন্ট দিতে হবে? আট ঘর পর পয়েন্ট দিতে হবে। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আট ঘর পর আমাদের এভাবে পয়েন্ট দিতে হবে। তাহলে আমাদের অ্যান্সার আমরা পেয়ে গেছি এটাই। আমরা সংখ্যাগুলো গুণ করার পর তারপরে দেখবো যে কয় ঘর পর পয়েন্ট আছে, এখানে তিন ঘর, এখানেও তিন ঘর, এখানেও দুই ঘর, তাহলে ছয় আর দুই আট ঘর। এখন আমরা এই সংখ্যা সহ সম্পূর্ণ করে লিখে আসবো, আর বাকি এগুলো যে সংখ্যা লেখার পর বাকি সংখ্যাগুলোকে আমরা শূন্য বসায় দিয়ে ঘর পূরণ করবো আটটা। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আট ঘর পর আমরা পয়েন্ট দিয়ে দেবো। এখন দেখেন সূচকের একটা অঙ্ক খুব সহজেই কিভাবে করা যায়, এই অঙ্কগুলো সব সময় আসে। তো আমরা দেখব টু এক্স প্লাস ওয়ান সমান সমান, এখানে যেহেতু টু আছে তাহলে আমরা এখানেও টু নেবো, তাহলে টু এর উপর কত পাওয়ার দিলে এখানে আমাদের বত্রিশ হবে, তাহলে টু এর উপর কত পাঁচ, আমরা যদি টু এর উপর পাঁচ দেই তাহলে আমাদের বত্রিশ হয়ে যায়। তাহলে এই বেস আর বেস বাদ যায় যদি থাকে কি থাকে পাওয়ার এক্স প্লাস ওয়ান সমান সমান ফাইভ, তাহলে এক্স সমান সমান ফাইভ প্লাস আছে এদিকে গেলে হবে মাইনাস, তাহলে এক্স সমান সমান ফোর। তাহলে এটার অ্যান্সার আমরা কত পাচ্ছি, ফোর পাচ্ছি। আমরা যদি কেউ চেষ্টা করি যে এইভাবে অঙ্ক না করেও করতে চাই সেটাও আমরা করতে পারবো। কিভাবে, যে অপশন অনুযায়ী আমরা করতে পারবো। কি অপশন, যে টু এক্স প্লাস ওয়ান এইটুকুর মান টু এর টু দিলাম, আমরা ধরে নিলাম এক্স এর মান এই ফোর, তাহলে এখানে লিখলাম ফোর, এখানে প্লাস ওয়ান, তাহলে টু এর উপরে কত হলো ফোর, ফোরের থেকে এক যোগ করলে হবে কত ফাইভ। তাহলে এই দুই আছে কয়টা, কয়বার আছে, পাঁচবার আছে। তাহলে পাঁচটা দুই গুণগুলো যদি বত্রিশ হয়ে যায়, আমরা কিন্তু এখানে লিখেছি পাঁচটা দুই গুণগুলো বত্রিশ, তার মানে আমরা বুঝতে পারবো এখানে বত্রিশ হয়ে গেছে। তাহলে কত পাওয়ার দিয়ে বত্রিশ হয়েছে, চার পাওয়ারটার কারণে কিন্তু বত্রিশ হয়েছে। তাহলে আমাদের অ্যান্সার চার। আমরা কিন্তু এটা সমান সমান যেহেতু বত্রিশ, তার মানে কত পাওয়ার, পাওয়ার কত পেয়েছিলাম আমরা, চার পেয়েছিলাম। এই চার পাওয়ার দিয়ে আমরা করেছিলাম, অর্থাৎ অপশন দিয়ে করেছিলাম। এটা দিয়ে আমরা করতে পারবো, এটা দিয়ে আমরা অঙ্কটা করতে পারবো। আশা করি বুঝতে পেরেছেন।